আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার ইসরায়েলের বিরুদ্ধে মুখোমুখি হওয়া ছাড়া উপায় নেই বলে হুঁশিয়ারি দিয়েছে ইরানের নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানি। আরও জানিয়ে দেব, রাশিয়া ইউক্রেন যুদ্ধের জোর তৎপরতা, ট্রাম্পের শান্তি পরিকল্পনা কি মস্কোর প্রস্তাব থেকে নেওয়া। অন্যদিকে তেহরানের আকাশে রুশ যুদ্ধবিমান, আতঙ্কে এলাকাবাসী। আরও জানিয়ে দেব, হোয়াইট হাউসের কাছে ন্যাশনাল গার্ডের দুই সদস্যকে গুলি। সর্বশেষ জানিয়ে দেব, জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালালো পাকিস্তান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইসরায়েলের বিরুদ্ধে মুখোমুখি হওয়া ছাড়া উপায় নেই, হুঁশিয়ারি দিয়েছেন ইরানের নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানি। ইসরায়েলের বিরুদ্ধে মুখোমুখি হওয়া ছাড়া উপায় নেই বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানি। তিনি বলেন, সাম্প্রতিক ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে এখন সরাসরি প্রতিরোধ ছাড়া আর কোনো পথ নেই, কারণ ইসরায়েল একের পর এক নিরপরাধ মানুষকে হত্যা করছে। গত রোববার বৈরুতের দক্ষিণাঞ্চল হারেত হরেইকে একটি অ্যাপার্টমেন্টে ইসরায়েলি বিমান হামলায় অনেক মানুষ নিহত হন। দু হাজার চব্বিশ সালের সাতাশ নভেম্বর থেকে ইসরায়েল ও লেবাননের মধ্যে অস্ত্রবিরতি চললেও লেবানন সরকারের তথ্য অনুযায়ী এ পর্যন্ত ইসরায়েলের পাঁচ হাজার তিনশো পঞ্চাশ বার হামলা ও অনুপ্রবেশ ঘটেছে। এর মধ্যে একশো উনসত্তরটি সমুদ্র, দুই হাজার একশো উননব্বইটি স্থল এবং দুই হাজার নয়শো তিরাশিটি আকাশপথে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে জোর তৎপরতা, ট্রাম্পের শান্তি পরিকল্পনা কি মস্কোর প্রস্তাব থেকে নেওয়া। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আঠাশ দফা শান্তি পরিকল্পনা সরাসরি অক্টোবরে ওয়াশিংটনের কাছে জমা দেওয়ার রাশিয়ার একটি প্রস্তাব থেকে এসেছে বলে এক প্রতিবেদনে দাবি করা হয়েছে। সূত্রটি তিনটি বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, রুশ কর্মকর্তা ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কির মধ্যে বৈঠকের পর মার্কিন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে ওই প্রস্তাবের বিষয়গুলো আলোচনা করেছেন। ওই পরিকল্পনায় মস্কোর দাবিগুলোর প্রতি জোরালো সমর্থনের জন্য এরই মধ্যে তা তীব্র সমালোচনার মুখে রয়েছে। এর মধ্যে কিয়েভকে আরও অঞ্চল ছেড়ে দিতে তাদের সামরিক বাহিনী হ্রাস করতে বাধ্য করা হয় এবং ন্যাটোতে যোগদানের বিষয়ে হাল ছেড়ে দেওয়ার আহ্বান জানানো হয়েছে। এক প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে এই পরিকল্পনা নিয়ে আলোচনা করার জন্য ফোন আলাপ করছেন। সূত্রগুলো আরও জানিয়েছে, ট্রাম্প প্রশাসন কেন রাশিয়ার প্রস্তাবের উপর এত বেশি নির্ভর করেছিল তা তাৎক্ষণিকভাবে স্পষ্ট নয়, কারণ এটি পর্যালোচনা করা অন্য মার্কিন কর্মকর্তারা বলেছেন ইউক্রেন এটি প্রত্যাখ্যান করবে। ইউক্রেন এবং তাদের ইউরোপীয় মিত্ররা এই বিষয়ে উদ্বেগ প্রকাশের পর ইউক্রেন শান্তি পরিকল্পনার কিছু সংশোধন আনা হয় এবং কিয়েভ এতে স্বাগত জানিয়েছে। এর আগে একজন ইউক্রেনীয় কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, কিয়েভ এই কাঠামোর সারমর্ম সমর্থন করে। এই গতিশীলতার উপর ভিত্তি করে জেনেভায় আলোচনার নেতৃত্বাধীনকারী জেলেনস্কির chief of staff Andriy Yermak মার্কিন সংবাদ হোয়াইট হাউস অ্যাক্সেসকে বলেন, ইউক্রেন যে নিরাপত্তা গ্যারান্টি চাইছে তা খুবই ধীর বলে মনে হচ্ছে। হোয়াইট হাউসে বক্তৃতা দেওয়ার সময় ট্রাম্প স্বীকার করেছেন, ইউক্রেন যুদ্ধের সমাধান সহজ নয়। তবে তিনি আরও বলেন, আমরা একটি চুক্তি কাছাকাছি চলে এসেছি। তিনি বলেন, আমি ভেবেছিলাম এটি একটি সহজ চুক্তি হবে, তবে মনে করি আমরা অগ্রগতি করছি। মস্কো যাচ্ছে ট্রাম্পের দূত। বিষয়টি নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করতে আগামী সপ্তাহে মস্কো যাচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। পুতিনের দপ্তর ক্রেমলিন গতকাল এই তথ্য নিশ্চিত করেছে। ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ বন্ধ ও শান্তি চুক্তির চেষ্টা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। এর অংশ হিসেবে মস্কো সফর করবেন উইটকফ। প্রেসিডেন্ট পুতিনের বৈদেশিক নীতি উপদেষ্টা ইউরি উশাকভ রাশিয়ান টিভিকে বলেছেন, আগামী সপ্তাহে উইটকফের মস্কো সফর নিয়ে একটি প্রাথমিক চুক্তিতে পৌঁছেছি আমরা। ট্রাম্পের প্রশাসনের আরও অনেক কর্মকর্তা তার সঙ্গে সফরে থাকবেন। রাশিয়ার সঙ্গে চলা যুদ্ধ বন্ধে শান্তি প্রস্তাবে রাজি হয়েছে ইউক্রেন। এখন ছোট কিছু বিষয়ের সমাধান বাকি আছে। গত মঙ্গলবার এই তথ্য জানান যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা। যদিও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কি মন্তব্য করেছেন, চুক্তি চূড়ান্ত হতে আরও অনেক কাজ করতে হবে। ওই মার্কিন কর্মকর্তা বলেছেন, ইউক্রেনীয়রা শান্তি প্রস্তাবে রাজি হয়েছে, কিছু ছোট বিষয় আছে সেগুলোর সমাধান করতে হবে, কিন্তু তারা শান্তি প্রস্তাবে রাজি হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে রাশিয়ার কর্মকর্তাদের সঙ্গে গত মঙ্গলবার জরুরি বৈঠকে বসেন যুক্তরাষ্ট্রের সামরিক সচিব ড্যান ড্রিসকল। ওই বৈঠক চলার সময় ইউক্রেনের শান্তি প্রস্তাবে রাজি হওয়ার তথ্য দেন মার্কিন কর্মকর্তা। মার্কিনীরা ইউক্রেনীয়দের রাজি হওয়ার কথা বললেও তারা সরাসরি এই ব্যাপারে কিছু বলেনি। ইউক্রেনের জাতীয় নিরাপত্তা secretary Rustem Umerov micro blogging site এক্সরে লিখেছেন, জেনেভায় আলোচিত চুক্তি মূল শর্তাবলীর উপর আমরা একটি সাধারণ বোঝাপড়ায় পড়েছি। আমাদের পরবর্তী পদক্ষেপগুলোতে আমরা এখন আমাদের ইউরোপীয় বন্ধুদের সমর্থনের উপর ভরসা রাখছি। আলোচনার মধ্যে হামলা, যুদ্ধবিরতি নিয়ে আলোচনা অব্যাহত থাকলেও পাল্টাপাল্টি চলছে। গতকাল ইউক্রেনের হামলায় রাশিয়ার নোভোরোসিস্কে অন্তত বিশটি ভবন ও হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এই কিয়েভ বলছে তাদের হুলিয়াইপোলের কাছে রাশিয়ার আক্রমণ বাড়িয়েছে। তেহরানের আকাশে রুশ যুদ্ধবিমান, আতঙ্কে এলাকাবাসী। এবার তেহরানের আকাশে উড়তে দেখা গেল একটি রুশ মিগ টোয়েন্টি নাইন ফাইটার জেটকে। উড়ন্ত যুদ্ধবিমানটির একাধিক ফুটেজ ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। আকাশযানটি থেকে সনিক বোমের শব্দ পেয়েছেন স্থানীয়রা বলে দাবি করা হয় ভিডিওগুলোতে। সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে স্থানীয় গণমাধ্যমগুলো দাবি, ফাইটার জেটটি ইরানের বিমান বাহিনীর, যা কয়েকদিন আগেই বহরে যুক্ত হয়েছে। তেহরানের উপর দিয়ে রুটিন ফ্লাইট পরিচালনা করেছিল এটি। বিমান বাহিনীর এমন বিবৃতির কথা জানায় সংবাদ মাধ্যমগুলো। উল্লেখ্য, সম্প্রতি একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমে রাশিয়ার কাছ থেকে ইরানের মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমানের বহর হাতে পাওয়ার গুঞ্জন উঠে। ধারণা করা হয় এটি দেশটির ফার্স প্রদেশের সিরাজ বিমান ঘাঁটিতে মোতায়েন করা আছে।
হোয়াইট হাউসের কাছে ন্যাশনাল গার্ডের দুই সদস্যকে গুলি। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে হোয়াইট হাউসের কাছে ন্যাশনাল গার্ডের দুই সদস্যকে গুলি করা হয়েছে। তাদের অবস্থা গুরুতর। এ ঘটনায় একজন সন্দেহভাজনকে আটক করা হয়েছে। খবর বিবিসির। প্রতিবেদন মতে, স্থানীয় সময় গত বুধবার ছাব্বিশ নভেম্বর দুপুরে হোয়াইট হাউস থেকে এক ব্লক পরে হামলার ঘটনা ঘটে। Washington D C mayor Muriel Bowser এটাকে পরিকল্পিত গুলির ঘটনা বলে অভিহিত করেছেন। মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার এফবিআই পরিচালক ক্যাশ প্যাটেল সাংবাদিকদের জানিয়েছেন, এই ঘটনায় একাধিক সংস্থা তদন্তে অংশ নিচ্ছে। গুলির ঘটনাকে জাতীয় নিরাপত্তার বিষয় বলে অভিহিত করেছে তিনি। এই ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সন্দেহভাজন হামলাকারীকে আটক করা হয়েছে, তাকে খুব চড়া মূল্য দিতে হবে বলেও মন্তব্য করেছেন তিনি। ওয়াশিংটন ডিসি মেট্রোপলিটন পুলিশের কর্মকর্তা জেফ্রি ক্যারল জানান, হামলাকারী একজনই, ঘটনাস্থলে তাকে গুলিবিদ্ধ করা হয়েছে, তাকে হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, গুলিবর্ষণের ঘটনায় তিনি ও তার স্ত্রী জিল মর্মাহত। তিনি এক এক্স পোস্টে লিখেছেন, যে কোনো ধরনের সহিংসতা অগ্রহণযোগ্য এবং আমাদের সকলকে এর বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে দাঁড়াতে হবে। আমরা সেনা সদস্য এবং তাদের পরিবারের জন্য প্রার্থনা করছি। এখন সহিংসতার নিন্দা জানালেও বাইডেন প্রেসিডেন্ট থাকাকালে বরাবরই এই ধরনের সহিংসতায় ইস্কন জুগিয়েছেন। তিনি যখন প্রেসিডেন্ট ছিলেন তখন গাজায় গণহত্যামূলক যুদ্ধের তহবিল হিসেবে ইসরায়েলকে সতেরো বিলিয়ন ডলারেরও বেশি অর্থ প্রদান করেছিলেন। জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালালো পাকিস্তান। পাকিস্তান জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে। নৌবাহিনী এই পরীক্ষা চালিয়েছে বলে জানিয়েছে দেশটির অন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। বলা হয়েছে, নিজস্ব প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্রটি যুদ্ধ জাহাজ থেকে নিক্ষেপযোগ্য এবং এটি জল ও স্থলে থাকা লক্ষ্যবস্তুতে অত্যন্ত নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। পাকিস্তানের অন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর বিবৃতিতে আরও বলা হয়, এই ক্ষেপণাস্ত্র অত্যাধুনিক ও উন্নত কৌশলগত বৈশিষ্ট্যের সজ্জিত। নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ, জ্যেষ্ঠ বিজ্ঞানী ও প্রকৌশলীরা পরীক্ষা চালানোর সময় উপস্থিত ছিলেন। এই ক্ষেপণাস্ত্র পাকিস্তানের প্রযুক্তিগত দক্ষতা এবং জাতীয় স্বার্থ রক্ষায় দেশটির নৌবাহিনীর অবিচল অঙ্গীকারের প্রমাণ বলে উল্লেখ করেছে আইএসপিআর। বিবৃতিতে বলা হয়েছে, প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, সেনাপ্রধান field marshal Asim Munir, joint chief of staff কমিটির চেয়ারম্যান জেনারেল শামশাদ মির্জা এবং তিন বাহিনীর প্রধানেরা ক্ষেপণাস্ত্র পরীক্ষায় অংশ নেওয়া ইউনিট ও বিজ্ঞানীদের অভিনন্দন জানিয়েছেন। এর আগে গত তিরিশ সেপ্টেম্বর দেশীয় প্রযুক্তিতে তৈরি ফাত্তা চার ক্রুজ ক্ষেপণাস্ত্রের প্রশিক্ষণমূলক সফল উৎক্ষেপণ করেছে পাকিস্তানি সেনাবাহিনী। ক্ষেপণাস্ত্রটি সাতশো পঞ্চাশ কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম বলে জানিয়েছে আইএসপিআর। পাকিস্তান ক্রমেই নিজের সামরিক শক্তি বাড়িয়েছে।